অনেক। গতকালকে বৃষ্টি ছিল, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কি বৃষ্টি, আর আজকে ঘুম থেকে উঠে দেখি রোদ, প্রচন্ড রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। আর সাথে কি বাতাস, বাতাসে যে গাছটা, কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর দোল খায় দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কি বাতাস, কি সুন্দর রোদ উঠছে। গরমও আছে, গরমও লাগতেছে। এই যে দেখুন কি বাতাস আসে। বারান্দায় বসে বসে এগুলো দেখতে পারি, কি যে ভালো লাগে। এই দেখুন কি সুন্দর গাছটা না, বাতাসে কি সুন্দর। আর আকাশটা দেখুন আজকে কি সুন্দর নীল আকাশ, কোনো মেঘ নাই আজকে, আকাশে কোনো মেঘ নাই। কি সুন্দর আকাশের কালারটা, সাদা সাদা, ওই যে উড়ে যাচ্ছে মেঘগুলা, তুলার মতো মেঘ। কি সুন্দর না আকাশটা বন্ধুরা, দেখুন কি সুন্দর আকাশ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ওই যে বারান্দায় বসে বসে দেখতেছিলাম আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি নাই, মেঘ নাই, অনেক বাতাস, আর সাথে গরমও আছে। গরমের কথা বলা যাবে না, এত গরম। তারপর বাতাস থাকাতে ভালোই লাগতেছে, অতটা গরম বোঝা যায় না। তো আমি এখানে রান্না বাড়া রেখে আর কি বসিয়ে দিয়ে বারান্দায় গেছিলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতে যে আজকের আবহাওয়াটা কেমন, প্রকৃতির দৃশ্যটা দেখুন কেমন, সেটাই আপনাদের দেখালাম। খুব সুন্দর, ভালোই লাগলো। আর এখানে ডাল আর ভাত বসাই দিছি, ভাতটা বলক এসে গেছে, আর ডালে সব মশলা দিয়ে দিলাম।
প্রথমে দিছি লবণ, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর হচ্ছে পরে কিছুক্ষণ পর আবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু। তো এই যে ডালটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল হলে ঘুটা দিয়ে নিব। এদিকে ভাতও বলক এসে গেছে, এই যে দেখুন। আর এখন তো গ্যাস থাকে সুন্দর, একটু কমে যায়, 12টার দিকে একটু কমে যায়, তারপরেও গ্যাস থাকে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আল্লাহর দরবারে। তো অনেক দিন তো কষ্ট করছি গ্যাসের কারণে। তো এদিকে ডালটা তো হয়ে গেছে, গোটা দিয়ে নিছি। ডাল আজকে আমি আমড়া দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমড়াটা কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব আমরা। এই যে দেখুন, ডালটা একটু ঘন করে রান্না করলাম আজকে, আজকে বেশি পাতলা করি নাই। আরও ঘন করলে ভালো, তবে বেশি ঘন ভালো লাগে না। তো এইরকম করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে দেখতে দেখুন, আমি আমড়া দিয়ে দিলাম ডালের মধ্যে। তো আজকে আমি আমড়া দিয়ে ডাল রান্না করতেছি। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। ভাতটা হয়ে গেছে, ভাতটা ঠিকই দিয়ে দিছি। আর এখন আমি ডালে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, আর রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে তারপর ডালে ছেড়ে দিব। তো আজকে আপনাদের সাথে ডাল রান্নার রেসিপিটা পুরোটাই আর কি শেয়ার করলাম, হয়তো বুঝতে পারছেন। প্রথমে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে যে ঘুটা দিয়ে, ঘুটাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে তো ভিডিও করা যায় না। তো ঘুটা দিয়ে তারপরে আমরা দিয়ে দিছি। আর এই যে এখন বাগারের জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। আমি কিন্তু ডালের পেঁয়াজ রসুন সব খাই। আমি প্রথমে পেঁয়াজ দিছি, আবার এখন বাগারও পেঁয়াজ দিয়ে দিছি। তো আমি কিন্তু ডাল এইভাবে রান্না করি। তো বন্ধুরা, কালকে গরম লাগছিল, আজকে দুইটা লুসনি, ডাবল লুসনি দিয়ে ধরছি, কারণ গরম হয়ে যায়, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য দুইটা লুসনি আর কি একসাথে করে ধরে তারপরে যে বাগারটা দিয়ে দিলাম। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে। এই যে একটা বলক দিয়ে নামিয়ে নিছি ডালটা। আর এখন আমি ঢেঁড়স ভাজি করব। আজকে আপনাদের কি কি রান্না করব আপনাদের বলে দিই। ঢেঁড়স ভাজি করব, আর ডাল রান্না তো দেখলেনই। এখন আমি ঢেঁড়স ভাজি করব, আর করলা আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করব। আর হচ্ছে কি ঢেঁড়স ভর্তা করব, মানে ভেন্ডি ভর্তা করব। এই হচ্ছে আজকে আমার রান্না বাড়া। তো সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো বন্ধুরা, ওইদিকে তো আমার ডাল হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নিলাম, ভাতও হয়ে গেছে। এখন এই যে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজটা ভেজে নিলাম প্রথমে, তারপরে হয়েছে যে কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে লবণ দিব, লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেন্ডিটা ভাজি করে নিব। কাঁচামরিচ দেই নাই, এই যে কাঁচামরিচ দিয়ে দিব এখন।
তো অল্প করে কাঁচামরিচ দিলাম যাতে ঝাল না হয় বেশি। আর এই কাঁচামরিচগুলো এত ঝাল, মানে এই জন্য কম করে দিতে হয়, ঝাল হয়ে যায় প্রচুর। তো এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সব কিছু দেওয়া শেষ, এখন নেড়ে চেড়ে আমি ভাজিটা করে নিব। আর এখন তো ভেন্ডি ভাজি খেতে খুব ভালো লাগে, ভেন্ডির তরকারি। তো ভেন্ডির তরকারি এখন এতটা খাওয়া হয় না, তবে ভাজি বেশি খাওয়া হয়। তো এই যে বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আমার ভাজিটাও হয়ে গেছে। তো আর ভাজবো না, বেশি ভাজলে আবার তিতা তিতা লাগে, তো এইরকমই রেখে দিব। ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবুজ সবুজ। আর এখন আমি এই যে করলা তরকারি রান্না করব। এই যে রুই মাছের মাথা আর এই যে করলার আলু কেটে নিছি লম্বা লম্বা করে, আলু লম্বা লম্বা করে কাটছি আর করলা কেটে নিছি লম্বা লম্বা করে। আর এই যে এখানে কয়েকটা ভেন্ডি আমি রেখে দিছি, এটা ভর্তা বানাবো সিদ্ধ করে। তো এখন আমি করলা তরকারিটা রান্না করব। ভেন্ডিটা আমি বাটিতে বেড়ে রেখে এই কড়াইতেই আমি করলা তরকারিটা রান্না করে নিব। তো বন্ধুরা কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হওয়ার পর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, একটু হালকা নেড়ে চেড়ে নিব, নিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব। এখানে আমি একটু আদা রসুন বাটা দিব, যেহেতু এটা করলা তরকারি রান্না করতেছি রুই মাছের মাথা দিয়ে। তো রুই মাছের মাথা দিয়ে এভাবে করলা তরকারি রান্না করলে কিন্তু সোহাগের আব্বু অনেক পছন্দ করে, তার খুবই প্রিয় একটা তরকারি। কি বলবো, আমার শাশুড়ি নাকি এরকম করে রান্না করতো, তো তার কাছে নাকি খুব ভালো লাগে এই তরকারিটা খেলে। আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে, মানে আমার হাজবেন্ডের মা তার মায়ের কথা মনে পড়ে এরকম তরকারি করলা তরকারি রান্না করলে। আর এখানে সব মশলা নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা সব দিয়ে দিলাম। এখন একটু পানি দিব, দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা আমার নাতনি আমাকে যে বান্ধবী বলে ডাকে, তো আমাকে বান্ধবী বলে, তো আমাকে সে ডাক দিতেছিল বান্ধবী বলে। আমার প্রিয় বান্ধবী, আমার বয়সকালে একটা বান্ধবী পাইছি, খুবই ভালো লাগে, আনন্দের একটা মুহূর্ত আমার এটা। কি বলবো, আপনাদের কাছে তো অনেক কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, ওখানে আমি মশলাটা কষিয়ে নিছি। কষানোর পরে যে রুই মাছের মাথাটা দিলাম মশলার সাথে, রুই মাছের মাথাটা কষিয়ে নিব। তারপর হচ্ছে যে এখানে আমি করলা দিয়ে দিব।
তো বন্ধুরা, এই যে কষিয়ে নিচ্ছি রুই মাছের মাথা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো বলছিলাম যে এটা আমার আর কি হাজব্যান্ডের খুব প্রিয় একটা তরকারি, আমার শাশুড়ি এরকম করে রান্না করতো। তো আমি এখন প্রায় প্রায় আমার এই শাশুড়ির মতো করে তরকারি রান্না করে দিই, করলার তরকারি, যেটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার প্রিয় একটা, খুব খুশি হয় মানে এই তরকারিটা রান্না করলে সে, তার জন্যই আর কি প্রায় প্রায় রান্না করি। তো এখন আগের মতো রান্না করা হয় না, যেমন রিঠা মাছের মাছ দিয়ে রান্না করতাম, চাপিলা মাছ দিয়ে খুব পছন্দ করে। তো এখানে আমি এই যে আর কি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে করলা দিয়ে করলা কষিয়ে নিছি, দেখতেই পারছেন। আর হচ্ছে তারপর কষানোর পর পানি দিয়ে দিছি, অল্প একটু পানি দিয়ে আমি রান্না করে নিছি। আর এই যেদিকে ভেন্ডি সিদ্ধ দিছি বন্ধুরা, সাথে কাঁচামরিচ দিছি, এটা ভর্তা বানাবো। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আর হচ্ছে আমি আমড়া কেটে নিছি, আবারও একটা দুইটা তো ডালে কেটে দিছি, আর আবারও দুইটা আমড়া কেটে নিছি। এটা এখন আর কি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর খাবো। দুপুরবেলা আর কি এই আমড়া মাখাটা খেতে কিন্তু দারুণ লাগে। যেমন এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম মাখা খায়, কাঁচা আম ভর্তা। আর এখন এই যে দেখুন আমরা ভর্তা না মানে মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে খাচ্ছি। এটা কিন্তু পাটায়ও আর কি করা যায় থেতো করে আম ভর্তার মতো, খুবই মজা লাগে কাঁচামরিচ দিয়ে। তো আমি আজকে শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে, শুকনো মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে খাচ্ছি। আর খেতে কিন্তু অনেক মজা লাগছে গরমের সময়। এরকম করে আপনারাও খেতে পারেন, মুখে রুচি ফিরে যাবে। খুবই মজার একটা খাবার আমরা। আর আমড়াটা টক না, মিষ্টি মিষ্টি, বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা, আমি এই যে আমরা মেখে তারপরে খাচ্ছি, তারপরে খেয়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা, এখানে আমি কি রান্না করছি সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ডাল রান্না করছি আমড়া দিয়ে, মুসুরির ডাল। তো দেখুন ডালটা অনেক কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। ভেন্ডি ভাজি, তার সাথে এই যে ভেন্ডি ভর্তা। ভেন্ডি আজকে দুই রকমের আইটেম করছি, ভেন্ডি ভাজি, ভেন্ডি ভর্তা, যেটা দিয়ে পেট ভরে আর কি মন ভরে খাওয়া যাবে, মাছ মাংস দূরে থাকবে এরকম আর কি ভর্তা আর ভাজি হলে। আর হচ্ছে যে করলা তরকারি, রুই মাছের মাথা দিয়ে মাখা মাখা একটা তরকারি, এটাও কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। কি বলবো, আমার হাজবেন্ডের প্রিয় তরকারি। তো রান্না বাড়া শেষ বন্ধুরা।
শেষ করে এখন এই যে খেতে বসে গেছি, এই যে ভাত নিয়ে বসে গেছি। দেখুন আজকে কিন্তু বন্ধুরা একদম তাড়াতাড়ি রান্না করছি, সব সময় তো আমার রান্না করতে দেরি হয়। আজকে একদম 1:30 বাজে আমার রান্না শেষ, 1টা 1:30 বাজে রান্না শেষ। কিন্তু খাওয়ার ভাগ্য হয় নাই, খাইতে খাইতে সেই বেলা বিকেল হয়ে গেছে। তো এই যে এখন আমি ভেন্ডি ভর্তা নিয়ে নিচ্ছি, ভেন্ডি ভর্তা আর ভেন্ডি ভাজি নিচ্ছি, এই দুইটাতে এখন খেয়ে নিব। তারপর হচ্ছে ওই যে করলা তরকারি ডাল দিয়ে খাবো। তো এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভেন্ডি ভর্তাটা অনেক মজার হয়েছিল, অনেকদিন পর ভেন্ডি ভর্তা করছি আজকে। ঝাল একটু কম দিছি, বেশ ভালোই লাগছে। সাথে যে ভেন্ডি ভাজি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শান্তি পাইছি আজকে খেয়ে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার বন্ধু হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক দোয়া রইল।